সবাইকে ভাটই বাজার গরুর হাটে স্বাগতম। দেখেন গরু টরু দেখি দাম দর কেমন কি জানাচ্ছে আপনাদের।
এখানে একটা দাম হচ্ছে, এখানে একটা দাম হচ্ছে 170। দাঁড়া,
গরু দেখেন, পরে দেখি দাম দর।
এই সাইডে খুব
গরুর গুঁতো দুটো খাওয়ার মতন নেই। ও মাই গড।
গরু বেচা কিনা শুরু হয়েছে 12টার সময়।
আমরা কিন্তু এখন আছি 9টার সময়। হ্যাঁ, এখানে কিন্তু প্রচুর ভিড় থাকে, অনেক বড় হাট বসে, জায়গা থাকে না, হাঁটার জায়গা থাকে না। আমরা 9টার দিকে আসি বলে একটু ভিড় কম। আর হচ্ছে দুপুরের দিকে অনেক বড় এই হাট বসে, চাচার এই গরু দাও, গরু আগে ওই গরুর গুঁতো খাওয়ার মতন নেই রাত যায়।
হাঁটার পর্যন্ত জায়গা থাকে না।
ওরে বাড়া, তাই না, আমি গরুর ক্রেতাতে আমার সাথে গরু দামটা
চাচার গরু কোনটে? এই দুটা এ কেমন কি বিক্রি হচ্ছে, দাম দর হচ্ছে?
কেউ করছেন
হচ্ছে না
এখন নামে নিবে পাইনি। মিয়া গরু, মিয়া গরু কিনবি? এখন মিয়া গরু কিনবি? হ্যাঁ,
এখন, কাম নেই এখন, কেউ দাম দর কবি না নে, এখন ব্যস্ত।
কতর মধ্যে কি তুই নিবি? কোন এ গরু স্টার্ট করলে পাঠা নিতে তাহলে ওই সাইডে বড় বড় করে মাল আছে। ছাগলের হাটে হচ্ছে খেলা, ছাগল হাট করবি এখন? ছাগল করার একটা।